দেখতে পাচ্ছেন এই পুরো এলাকায় কিন্তু এই গোলাপের চাষ হয়। খুবই সুন্দর পরিবেশ, ফুল দেখেন
একবার একটু দেবো,
সাদা সাদা,
একটু দাও, আবার তোমার দিয়ে দিব। ধরো, আচ্ছা তুমি আমার হাতে নাও, আমার একটু দাও, আমার একটু তুমি
এখানে লাল, তো হলুদ।
তুমি নাও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, এখন আমি আছি গোলাপ গ্রামে। দেখতে পাচ্ছেন আমার পাশে গোলাপের বাগান। এখানে বিভিন্ন রকমের গোলাপ আছে। তো আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো এই সম্পূর্ণ গ্রাম, আপনারা সাথে থাকেন।
তো দর্শক, প্রবেশ মুখে দেখতে পারবেন এরকম বেশ কিছু বড় বড় ফুলের বাগান। তো এখানে দেখতে পারবেন বিভিন্ন রকমের ফুল এখানে রয়েছে, সাদা, লাল, হলুদ, বিভিন্ন রকমের ফুল। তো আপনারা এখানে আসলে নিশ্চিত হতবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে আমাদের দেশে কিছু কিছু এলাকায় এরকম ফুলের চাষ হয়। তো তার পাশেই দেখতে পারবেন এরকম কিছু ফুলের দোকান, যেসব দোকানগুলোতে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন কালারের ফুল বিভিন্ন দামে তারা বিক্রি করতেছে। তো দর্শক, এখানে আপনার ইচ্ছা মতো পছন্দের মতো ফুল কিনতে পারবেন।
দেখি মালা বিক্রি করা হয়, টুপি কত করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বানাই দিতে। 150 টাকা।
একটু কম টম হয় না?
হ্যাঁ, দাও, ওই যে পিচ্ছিরি বানাই। একটু ছোট করে লো, একটু ছোট করে লো, আগের
নাও, পিছিয়ে ছোট লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
থেকে ছোট করে লো।
বাড়ি কি এখানেই নাকি? এই দিকে তাকাও। আমার মেয়ে আইসে বলতেছে খিদে লাগছে। কি খাবা তুমি? কি দেখতে পাচ্ছেন রায়হান চটপটি ও ফুচকা একটা দোকান আছে। তো আমরা তার কাছ থেকে নিজে শুনে নিই। এখানে চাট আছে অবশ্যই, প্রত্যেকটার মূল্য। তো তারপর তার সাথে একটু জিগাই। হ্যালো ভাইজান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আপনার এখানে যে ফুচকা দেখতেছি, আর কি কি আছে এখানে?
এই যে হাতের বানানো ফুচকা পাওয়া যায়, যে হাতের বানানো ফুচকা, চটপটি, ঝালমুড়ি, ফুচকা।
হ্যাঁ,
আবার এই যে এটাতে তো মিষ্টি টক বানাইতেছি, বোম্বে মিষ্টি, মিষ্টি টক, ঝাল টক, সকল টক পাওয়া যায় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন প্রাইস, কোনটা কত কি প্রাইস?
হ্যাঁ, এটা হলো ফুচকা 50, চটপটি 50, ঝালমুড়ি 20 টাকা, বোম্বে মির্চ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
মিষ্টি টক আছে ভালো ইনশাল্লাহ আশা করি সম্ভব।
ওকে দর্শক, যদি আপনারা এদিকে আসেন তাহলে এই ভাইয়ের এখানে আসতে পারেন। হ্যাঁ, রায়হান চটপটি হাউস, এখানে আপনারা আসতে পারেন। তো যাও, বসো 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 বসো, যাও
এটা ফুচকা চটপটি
ফুচকা দেন। ঝাল ঝাল কিন্তু খাইতে পারবো না, ঠিক আছে?
বাচ্চা খাইবো।
হ্যাঁ, বাচ্চাই খাবো।
হ্যাঁ, কম দিব।
ফুচকা খাও, ফুচকা খাও।
আর মামা আসেন, ওই মামা আসেন।
তো আমি এখন এদিক দিয়ে ভিতরে ঢুকবো। তো দর্শক প্রথমে বলে নেই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন।
পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল। এই গ্রামে কিন্তু প্রচুর এই গোলাপ ফুলের চাষ হয়, পাশাপাশি অন্য অন্য ফুলেরও চাষ হয়। এই দেখতে পাচ্ছেন ভিতরে হলুদ, সাদা, লাল সব রকমের গোলাপ কিন্তু এই এলাকায় চাষ হয়। এখানে একটি মসজিদ রয়েছে, আর মহিলাদের নামাজের জায়গাও এখানে রয়েছে।
আপনি দেখেন এইটাই কলি, এইটার সাথে ওই ফুলটা মিলাই দেখেন, ওইটার পরে
এটা মাত্র ফুটতেছে, এটা মাত্র ফুটতেছে, এটাই তো কলি বলে। আর ওটা করলে একবারে কম ফোলা, ক্যাপ পরানো ফোলা।
এগুলা ক্যাপ করা গুলা, ক্যাপ করা গুলা নিলে এইগুলা প্রাইস অনেক বেশি, এগুলা উন্নত মানের কলিটার, এগুলো 50 টাকা পিস।
হাঁটো, দেখতে পাচ্ছেন এই পুরো এলাকায় কিন্তু এই গোলাপের চাষ হয়। খুবই সুন্দর পরিবেশ, ফুল। এই যে একটা মুকুট পরানো। এই সমস্ত এটা করার কারণ হলো যেন কোনো পোকামাকড়ে এই ফুলগুলো নষ্ট না করতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো এলাকা জুড়ে এই ফুলের চাষই হয়, এই জন্য এই গ্রামের নামটা দেওয়া হয়েছে গোলাপ গ্রাম। আর দেখেন যে এখানে একটি ফুল রয়েছে, কেমন মানে মিষ্টি কালার গোলাপ ফুল। আমি প্রথম দেখলাম এই আপাতত এই মিষ্টি কালার গোলাপ ফুল।
তো দর্শক এই গ্রামটির নাম কিন্তু শ্যামপুর, আর এটা হলো বিরুলিয়ার পাশে। তো এই গ্রামের নাম শ্যামপুর থাকা সত্ত্বেও তো এই গ্রামে অনেক গোলাপ চাষ হয়, সেই কারণে কিন্তু এই গ্রামের নাম দেওয়া হয়েছে গোলাপ গ্রাম।
এই গ্রামের প্রধান ফসলই হচ্ছে ফুল চাষ, ফুলের চাষ। এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ফুল সাপ্লাই করা হয়।
দর্শক, এত বড় এরিয়া যে ঘুরে আমার মনে হয় যে সারাদিনে শেষ করা যাবে না, এত বড় এরিয়া এখানে। এই যে ঘুরতেই আছি ঘুরতেই আছি, শুধু বাগান আর বাগান। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটা বাগান, এখানে কিন্তু প্রবেশ করতে পারবেন আপনারা, ছবি শুট করতে পারবেন, মোটামুটি ভিডিও করতে পারবেন। তো এখানে জনপ্রতি কত? 50 টাকা। জনপ্রতি 50 টাকা থেকে কিন্তু লাগবে এখানে প্রবেশ করতে। তো আমরা অবশ্যই প্রবেশ করবো। আসো আসো, যাও যাও যাও। তো আমরা ভিতরে প্রবেশ করছি। আমরা এখন এদিকে একটু ছবি টবি শুট করব।
দূরে না, সমস্যা নেই।
ওকে,
কি করাচ্ছে এখানে বললো
এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন প্রচুর ফুলের বাগান এখানে, অনেক ফুলের গাছ রয়েছে এখানে, প্রচুর বাগান এলাকায়। ওইদিকে দেখা যাচ্ছে সাদা সাদা ফুল, তো আমরা ওইদিকে একটু যাব। ওই দিক দিয়ে ঢুকো, ওই দিক দিয়ে যাও। না পেয়ে খুশি আত্মহারা। আচ্ছা যাও, ওদিক যাও। কাটা, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে ঘুরে যাও। হ্যাঁ যাও তো, ওই তোমার আম্মুর সাথে যাও, ওই দিক দিয়ে যাও। দর্শক দেখেন, সাদা, ইয়েলো, রেড, সব ধরনের ফুল কিন্তু এখানে আছে। খুব সুন্দর লাগছে, বিউটিফুল। দেখেন
একবার একটু দেবো,
সাদা সাদা,
একটু দাও, আবার তোমার দিয়ে দিব। ধরো, আচ্ছা তুমি আর আমার হাতে নাও, আমার একটু দাও, আমার একটু তুমি
এখানে লাল, তো হলুদ,
তুমি না হলো দেওয়া,
বিভিন্ন রকমের ফুলের চাষ এলাকায় হয়।
হয়েছে দেওয়া হয়েছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ছবি উঠতেছে, ভিডিও করতেছে। তো আপনারা কিন্তু 50 টাকা হলে এই বাগানগুলোতে প্রবেশ করতে পারবেন। দর্শক এখন আমরা এখানে বিদায় নিব। তো আপনারা আসতে পারেন এলাকায় ঘোরার জন্য, আশা করি অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে এই শীতের সময় আপনারা এখানে আসবেন, তাহলে আর কি শীতের সময় মূলত ফুলের পুরো সিজন, তো আপনারা তার জন্য অবশ্যই শীতের কালে এখানে আসার জন্য চেষ্টা করবেন। তো 100% আপনারা শীতের কালে আসবেন, তাহলে কিন্তু অনেক অনেক আনন্দ করতে পারবেন, খুব সুন্দর সুন্দর ফুলের দৃশ্যগুলো দেখতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।